তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবারও একটা তোমার মগরাহাটের ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেকেই কমেন্ট করেছিল যে রবিবার কেমন চলছে মগরাহাট, তারই তোমার ভিডিও আপলোড করো। তো তার জন্যেই আমি তোমার রবিবার মগরাহাটে গিয়েছিলাম। আমি আপনাদের মগরাহাটে খুবই ভালো ভালো কোয়ালিটির কিছু পায়রা দেখিয়েছি। তোমার গিরিবাজের কালেকশানও আছে, ম্যাড্রাসের কালেকশানও আছে, আপনারা ভিডিওটা দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর যারা যারা চ্যানেলে তোমার নতুন আছো তারা তোমার প্লিজ চ্যানেলটাকে একটু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে আর বেশি বকবো না, ভিডিওটা এবার এখানেই স্টার্ট করবো। আর ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো চলো ভিডিওটা এখানে স্টার্ট করা যাক।
একদম তোমার ফার্স্টে একটা পুরাতন লাইনের লালশিরা নর ধরে নিয়েছি। শুধু চোখের কোয়ালিটিটা দেখুন আপনারা, পুরো একদম ফ্রেশ চোখ, আর চোখের রিংটাও দেখলে আপনারা বুঝতে পারবেন অনেকই পুরাতন লাইনের পায়রা আছে। তো এই হলো তোমার চোখের রিং, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এইসব পায়রা নিয়ে গেলে আপনারা অবশ্যই উড়াতে পারবেন না। এইসব পায়রা তোমার ব্রিডিং করাতে হবে, করে এদের বাচ্চা উড়াতে হবে, এদের বাচ্চা তোমার মার যাবে না। আমি আপনাদের ডানাটাও দেখিয়ে দিচ্ছি, ডানা তোমার কাঁচি করা আছে, দেখতে পাচ্ছ। অনেক পুরাতন লাইনের পায়রা আছে, চোখের কোয়ালিটিটা খুবই ভালো, মানে এরম চোখের কোয়ালিটি হট করে দেখা যায় না। আর একদম বিগ সাইজের পায়রা আছে। আমি আপনাদের দুমটাও দেখিয়ে দিচ্ছি। তো দুমের তোমার মাথায় হালকা হালকা লাল ছিটছিট আছে। আর পাঞ্জাটাও দেখিয়ে দিচ্ছি, পুরো একদম ফ্রেশ পাঞ্জা আছে। তো দেখতে পাচ্ছ ঠোঁটের কালার আর নোকের কালার পুরো একদম সেম। আর এই পায়রাটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 1200 টাকা। তো হালকা একটু বার্গেনিং চলবে। এখন তোমার একটা কামাগ্গার মাদা দেখাচ্ছি, তোমার খাঁচার বাইরে থেকেই আপনাদের শখটা করিয়ে দিচ্ছি। তো চোখ টোক সব খাঁচার বাইরে থেকেই দেখিয়ে দেবো, কেন যার পায়রা সে ছিল না, তাই জন্য আমি আপনাদের মনে ধরে দেখাতে পারিনি। আর দামটাও আমার ঠিক জানা নেই, আপনারা শুধু চোখের কোয়ালিটি আপনারা দেখুন। আর ভালোভাবে দেখাচ্ছি আমি আপনাদের যতটা হয় চেষ্টা করছি। এই হলো তোমার চোখের কোয়ালিটি। তো সবে দুটো বাচ্চা করেছে, এখন তোমার চোখের মনে চোখ আরও আসবে আশা করছি। আর পাঞ্জাটা আমি খাঁচার বাইরে থেকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। তো এই হলো তোমার পাঞ্জা, দেখতে পারো তোমরা। তো নোকের কালার আর পাঞ্জার কালার মোটামুটি সেমই আছে। আর এখানে তোমার দেখতে পাচ্ছ একটা লাল ছাপকা মাদা আছে, তোমার এখনও এটা দুপর বাকি আছে। তো এইটাও তোমার দাদা নেই বলে আমি আপনাদের আর পায়রা ধরে দেখাতে পারলাম না। চোখের কোয়ালিটিটা আমি আপনাদের বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি। আর তোমার এক পেয়ার মুখী আছে, শুধু গলাটা কাঁপাচ্ছে দেখো, একদম অরিজিনাল মুখী আছে এই দুটো। তো খুবই সুন্দর কোয়ালিটির মুখী, আর মুখী দুটো তোমার একদম অ্যাডাল্ট পেয়ার আছে দেখে যা মনে হচ্ছে। আর গলা কাঁপানোটাও খুবই সুন্দর, মানে একদম অরিজিনাল মুখী আছে। তো আপনাদের মানে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, মানে ভালো ভালো কোয়ালিটির পায়রা আপনাদের আমি দেখাবো। তো চলো এবার আপনাদের কিছু পায়রা ধরেও দেখানো যাক।
এখন তোমার একটা ম্যাড্রাস তোমার ধরে নিয়েছি, এটা তোমার নর ম্যাড্রাস আছে, চোখটা আপনারা দেখতেই পাচ্ছ মোটামুটি ঠিকঠাকই আছে।
ওই পায়রাটা ইয়ে নিয়েছিল রে, একটা বাচ্চা ছেলে নিয়েছিল, আনলে শুনতে
এপাশে ডানাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি তোমার। তো এই হলো তোমার ডানা, ভালোভাবে দেখাচ্ছি আপনাদের। তো এই হলো তোমার ডানা। তো মানে বেশি বাচ্চা করেনি, সবে দু তিনটে বাচ্চা করেছে।
কাজে কাজে
এপাশের ডানাটাও আপনারা দেখে নিন। তো দুটো বাচ্চা করেছে, সবে দু দশক কমপ্লিট করেছে, এক দশক কমপ্লিট করে আধ দশক কমপ্লিট করছে।
রবিবার বা ফাঁকা থাকলে তুমি যে কোনো দিন ডাকলে হবে। মোটামুটি ওয়েদারটা একটু পরিষ্কার থাকবে।
এই হলো তোমার পাঞ্জা। আর এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 300 টাকা। তো 300 টাকা মনে হচ্ছে ফিক্সড রেট, ওর থেকে কম হবে না। তো আর আপনাদের আরও কিছু পায়রা দেখাবো। তো এখন তোমার একটা ফুলশিরা মাদা ধরে নিয়েছি, চোখটা দেখতে পাচ্ছ তোমরা।
তাহলে ফিরি কি আছে পায়রাটার মধ্যে
তো মোটামুটি ফ্রেশ চোখেরই পায়রা আছে। আর এটা তোমার একবারও বাচ্চা করেনি, সবে তোমার দশক কমপ্লিট করেছে। তো এই পাশে ডানাটা দেখতে পাচ্ছ, এই পায়রাটা নিয়ে গেলে আপনারা মোটামুটি ভালোই উড়াতে পারবেন।
দেখতে পাচ্ছ কাজের এসে গেছে খোঁড়াদের কাছে পায়রা কিনতে।
কেন সবে এই পায়রাটা মানে অ্যাডাল্ট হয়েছে, বাচ্চা থেকে ধাড়ি হয়েছে, ডিম বাচ্চারও প্রবলেম হবে না, নিয়ে গেলে আপনারা উড়াতেও পারবেন।
খোঁড়া ক টাকা দেওয়া যায় কাজের খোঁড়া
পাঞ্জাটা আপনারা আমি দেখিয়ে দিচ্ছি, এই হলো তোমার পাঞ্জা। আর দামটা তোমার এইটারও দাম রেখেছে 300 টাকা। তো সামথিং বার্গেনিং চলবে, 300 টাকা বলেছে, 200 টাকার মধ্যে হয়ে যাবে।
পায়রা বদলে এক্সচেঞ্জ করে নেবো খোঁড়ার।
তো এখন আপনাদের আমি একটা ঝিরিয়া পায়রা দেখাচ্ছি, শুধু চোখটা শখ করুন আপনারা। তো এরম হট করে এত সুন্দর চোখের রিং আর এত সুন্দর মানে চোখের কোয়ালিটি পায়রা দেখা যায় না। আর দামও অনেকই কম আছে। ডানা তোমার বাঁধা আছে, এটা তোমার নর পায়রা আছে। এপাশের ডানাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, মানে চোখটাই আমার খুবই ভালো লাগলো, মানে একদম ফ্রেশ চোখের পায়রা, চোখে যে রিংটা আছে খুবই সুন্দর রিং আছে।
পায়রা চোখ মারাত্মক
আর এই পায়রাটাও তোমার সিঙ্গেল দাম রেখেছে 300 টাকা, এটাও তোমার বার্গেনিং চলবে, মানে এক দামে তো পায়রা কেনা বেচা হয় না, যা দাম বলবে তার থেকে তোমার 200-100 টাকা কম হবে। তো চোখের কোয়ালিটিটা আমার খুবই ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের চোখের কোয়ালিটিটা কেমন লাগলো। এখন তোমরা দেখতে পাচ্ছ একটা তোমার কালশিরা নাপতা ধরে নিয়েছি, এটাও তোমার সবে 10 পর কমপ্লিট করেছে, মনে বাচ্চা থেকে সবে ধাড়ি হয়েছে।
ও যা পারবো তোর অত দেখা দরকার আছে।
তো এটা নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন, আর ডিম বাচ্চাও কোনো প্রবলেম হবে না, কেন বাচ্চা থেকে ধাড়ি হয়েছে আর একদম ঘিয়া চোখের পায়রা আছে। আপনারা চোখটা দেখলে বুঝতে পারবেন পুরো একদম ঘিয়ে চোখের পায়রা আছে, দেখতে পাচ্ছ সবে তোমার 10 পর কমপ্লিট করেছে, এখনও একবারও ব্রিডিং করেনি। তো নিয়ে গেলে আপনারা নিঃসন্দেহে উড়াতে পারবেন, ওরা একদম গ্যারান্টি আছে। আর এই হলো তোমার দম, পুরো একদম মল্টিং আছে, মনে সব লেস টেস চেঞ্জ করছে।
জাস্ট মানে ইয়ে করা।
এই পায়রাটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 450 টাকা। আর এখন তোমার একটা কালা সবুজ, পিওর কালা সবুজ না, কালা সবুজের সঙ্গে তোমার সবুজের ক্রসের মাদা আছে। তো ঠোঁট আর চোখ খুবই ভালো, একদম গম ঠোঁটের পায়রা আছে, চোখ একদম পুরো একদম ফ্রেশ আছে। আমি আপনাদের ডানাটাও দেখিয়ে দিচ্ছি, এপাশের চোখটাও আপনারা ভালোভাবে শখ করে নিন, পুরো একদম ফ্রেশ চোখের পায়রা আছে। আর ঠোঁটটাও খুব ছোট, আর নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এটা সবে দু একবার বাচ্চা করেছে। তো ডানাটা দেখতে পাচ্ছ পুরো একদম চওড়া চওড়া পালকের ডানা আছে। এপাশের ডানাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই হলো তোমার এপাশের ডানা।
আর এই পায়রাটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 400 টাকা, অবশ্যই মার্কেটিং চলবে। আর এই হলো তোমার ফেস অফ বিউটি পায়রাটা, একদম ছোট্ট মতো একটা মনে শেপের পায়রা আছে, খুবই ভালো কোয়ালিটির পায়রা। আর এখানে ভিডিও করতে করতে দেখলাম তোমার একজোড়া খরগোশ আছে, তো খরগোশটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর এই খরগোশটা তোমার দুটোর দাম রেখেছে 250 টাকা। তো 250 টাকা মনে হচ্ছে ফিক্সড রেট, ওর থেকে কম হবে না। এবার আপনাদের কিছু ম্যাড্রাসের কালেকশন আমি আপনাদের দেখাবো। ফার্স্টেই তোমার একটা চটিয়াল জিরিয়া ম্যাড্রাস মাথা দিয়ে শুরু করেছি। শুধু চোখটা দেখুন, চোখের শখটা আপনারা করে নিন, একদম তোমার কড়া চোখের পায়রা আছে। আর এটা ফুল অ্যাডাল্ট পায়রা আছে, তো নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন বা ব্রিডিং করাতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সুরাজ দা তোমার কালেকশান। তো সুরাজ দা এই হলো তোমার পায়রাটার পাঞ্জা আছে, খুবই ভালো কোয়ালিটির পাঞ্জা আছে। আর চোখের কোয়ালিটি আর মাথায় ঝোটনটা আপনারা দেখতে পাচ্ছ। আর এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 400 টাকা। তো অবশ্যই বার্গেনিং চলবে, প্রত্যেকটা পায়রার উপরে সুরাজদার কাছে বার্গেনিং চলে। এখন তোমার আর একটা কালো ঝিরিয়া ম্যাড্রাস নর পায়রা ধরে নিয়েছি। চোখের কোয়ালিটি আর শেপ, মাথা শেপ টেপগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আর নাকটা ভালো মোটা আছে। তো এইসব পায়রা নিয়ে গেলে আপনারা ব্রিডিং করাতে পারবেন, উড়াতে পারবেন না। তো এই পায়রাটারও তোমার সিঙ্গেল দাম রেখেছে 400 টাকা। তোমার ডানা কাঁচি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওপাশের ডানাটাও আমি আপনাদের দেখাচ্ছি। তো 400 টাকা দাম রেখেছে সুরাজদার কাছে। মানে প্রত্যেকটা পায়রার উপরে বার্গেনিং চলে, গিরিবাজের কালেকশানও থাকে, ম্যাড্রাসের কালেকশানও থাকে। তো আজকে তোমার বেশিরভাগ ম্যাড্রাস এনেছে, তো তাই জন্যই ভাবলাম অনেকে কমেন্ট করেন যে ম্যাড্রাসের ভিডিও বানাও, তো তাই জন্যই ভাবলাম আজকে সুরাজদার কাছ থেকে যে ম্যাড্রাসগুলো এনেছে, তো ওইগুলোরই আপনাদের একটু শখ করিয়ে নিই। তোমার দেখতে পাচ্ছ এখন আর একটা তোমার সাদা ম্যাড্রাস ধরে নিয়েছি, এটা তোমার মাদা পায়রা আছে। তো চোখগুলো দেখতে পাচ্ছ পুরো একদম গুলির মতো বেরিয়ে আছে। তো ম্যাড্রাস সম্পর্কে আমার অতটা অভিজ্ঞতা নেই, কারণ আমি ম্যাড্রাস পুষি না। তো ম্যাড্রাস আপনারা যারা পোষেন তারা দেখলে বুঝতে পারবেন যে কেমন কী কোয়ালিটির পায়রা হতে পারে। তো এটা মাদা পায়রা আছে, আমি আপনাদের ডানাটা দেখাচ্ছি, ডানাটা তোমার কাঁচি করা আছে। তো নিয়ে গেলে হয়তো তোমরা ব্রিডিং করাতে পারবে, উড়াতে পারবে না। পাঞ্জাটাও দেখিয়ে দিচ্ছি, এই হলো তোমার পাঞ্জা, একদম ফ্রেশ পায়রা, পুরো একদম ফ্রেশ পায়রা আছে। আর এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 350 টাকা। তো অবশ্যই বার্গেনিং চলবে। একদম মানে চোখগুলো দেখতে পাচ্ছ বাইরে একদম ঠেলে বেরিয়ে আছে। তো এখন তোমাদের সবুজ ম্যাড্রাস দেখাচ্ছি, এটাও তোমার নর পায়রা আছে। তোমার দাদার কাছে বেশিরভাগ নর পায়রা আছে, তাই জন্য আপনাদের নরগুলোই দেখাচ্ছি। তো এরও চোখের কোয়ালিটিটাও ভালো আছে আর মাথার শেপ টেপগুলো ভালো আছে। দেখতে পাচ্ছ তোমার সবুজ ম্যাড্রাস। আর এখন তো সবুজ ম্যাড্রাসের খুব একটা দাম নেই, আপনারাও জানেন। আর একদম চড়া চড়া পালকের ডানা। আর এই পায়রাটা দেখে মনে হচ্ছে আমার আপনারা উড়াতেও পারবেন, উড়ানোর দিক থেকেও ভালো হবে, কোনো প্রবলেম হবে না। আর এই পায়রাটাও তোমার সিঙ্গেল দাম রেখেছে 350 টাকা। তো দুম দেখতে পাচ্ছ তোমার মল্টিং আছে, বর্ষাকাল তো এখন তোমার প্রত্যেকটা পায়রাই মল্টিং আছে, মানে গায়ের লোম চেঞ্জ করবে, ফেদার চেঞ্জ করবে, তো তাই জন্য এরকম ছোটো মতো দেখাচ্ছে পায়রাটা, এমনিতে একটু লং সাইজের পায়রা। তো এখন আপনাদের একটা গিরিবাজ দেখাচ্ছি, একদম একদম ছোট্ট মতো একটা গিরিবাজ মাদা, ফুলশিরা মাদা আছে।
তো গিরিবাজ সম্পর্কে একটু অভিজ্ঞতা আছে, তো এই পায়রাটা নিয়ে গেলে আপনারা নিঃসন্দেহে উড়াতে পারবেন, মানে তুলে দিলে একদম ডিপে ঢুকে যাবে পায়রাটা ধরে যা মনে হলো।
চিন্তায় আছি পায়রা ঘরটা তুলবো কি করে, পড়ে গেছে বলে।
তো ডানাটাও দেখতে পাচ্ছ, মানে বেশ চড়া চড়া পালকের ডানা আছে, একদম ছোট্ট আর একদম হালকা পায়রা, নাপ্তা পায়রার মতো বডিটা আছে।
ডিমগুলো ঠিক আছে কি দেখতে হবে, ডিমও মনে হয়
আর এই হলো তোমার পাঞ্জা, আর এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 250 টাকা। তো এটা অবশ্যই বার্গেনিং চলবে, আর পায়রাটা নিয়ে গেলে আপনারা অবশ্যই উড়াতে পারবেন একদম গ্যারান্টি সহকারে। তো চলো এবার কিছু ম্যাড্রাস দেখানো যাক। এখন তোমার আর একটা কালো ঝিরিয়া ম্যাড্রাস তোমার নর ধরে নিয়েছি, এটাও তোমার নর পায়রা আছে। আজ বেশিরভাগ দাদার কাছে নর পায়রা আছে।
পারবো বলতে পারলে এ ফোন তো করার পর সুরাজ বলছে বিমল
চোখের কোয়ালিটিটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এপাশের চোখের কোয়ালিটিটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, শুধু চোখের শখটা করুন আপনারা। তো যারা ম্যাড্রাস চেনেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আজকের ম্যাড্রাসগুলো যেমন দেখালাম কেমন মানে কেমন কি হবে।
কত হাত বাড়ে।
তো এই হলো তোমার ডানা, এটাও হয়তো নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো এই পাশের ডানাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, তোমার চওড়া চওড়া পালকের ডানা আছে।
আমি ভাই গিরিবাজ দেখাবো, দাদাটা গিরিবাজ বার করেছে।
আর এই হলো তোমার পাঞ্জা, পুরো একদম ফ্রেশ পাঞ্জা। আর এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 400 টাকা। তো ম্যাড্রাসগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই বলবেন। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এক পেয়ার তোমার মানে গুমা হুমার না কি বলে আমি ঠিক জানি না, হুমার আছে। তো হুমার দুটো পুরো একদম পিয়ার আছে। আর এই হুমার দুটো তোমার জোড়ার দাম রেখেছে 1000 টাকা। তো অবশ্যই বার্গেনিং চলবে। আর ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম হবে না। আর এই হুমার দুটো তোমার বেশি বাচ্চা কাচ্চা করেনি এখনও, তোমার নাক অনেকটাই মোটা আসবে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলতে পারেন যে আজকের ম্যাড্রাসের ভিডিওগুলো কেমন হয়েছে আর গিরিবাজের ভিডিওগুলো কেমন হয়েছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তোমার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলে সবসময় পায়রার দাম আপনারা কমের মধ্যে ভিডিও পেয়ে যাবেন, হোম ভিজিট মানে ঘরের ভিডিও পেয়ে যাবেন, মার্কেটেরও ভিডিও পেয়ে যাবেন। তো তাই জন্যই আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আমরা ফিরে কোনো নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।